প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক যন্ত্র নিয়ে আমাদের নিরাপত্তায় রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। রাস্তায় হাঁটতে গিয়ে ভোরবেলা হাঁটতে বের হলে অথবা বাড়ির চারপাশে হঠাৎ এসে পড়ে এক বা একাধিক কুকুর। কখনো তারা আক্রমণ করে না, কিন্তু ভয়ের সৃষ্টি করে। এই ভয় দূর করতেই এসেছে ডগ রিপেলার। প্রথমে আমরা জানব কুকুর কেন আক্রমণ করে। আপনি কি জানেন কুকুর কেন অনেক সময় আমাদের দিকে তেড়ে আসে? এটা হয় তাদের একটি স্বাভাবিক আচরণ। তারা নিজের জায়গা রক্ষা করতে চায়। যখন কেউ তাদের এলাকায় হঠাৎ প্রবেশ করে, তারা সন্দেহ করে। তাছাড়া রাস্তায় ঘোরাঘুরি করা কুকুর অনেক সময় ক্ষুধার্ত থাকে বা ভয় পায়, আর তখন তারা হিংস্র হয়ে ওঠে। বিশেষ করে রাতে বা একা চলার সময় হঠাৎ একাধিক কুকুর ঘিরে ধরলে সেটা আতঙ্কের হয়ে দাঁড়ায়। এখন আমরা জানব আসলে ডগ রিপেলার কি। ডগ রিপেলার নাম মানেই বোঝা যায় এটা কুকুরকে দূরে রাখার একটা যন্ত্র। কিন্তু কিভাবে? এটি কুকুরের কানকে লক্ষ্য করে এমন এক শব্দ তৈরি করে যা আমাদের কানে শোনা যায় না, কিন্তু কুকুরের জন্য খুবই বিরক্তিকর। এছাড়াও কিছু রিপেলার আছে যেগুলো স্প্রে আকারে আসে, আবার কিছু বাঁশি বা হুইসেল যা বিশেষ ফ্রিকোয়েন্সিতে কাজ করে। সব মিলিয়ে ডগ রিপেলার হলো এমন একটি হাতিয়ার যা কুকুরকে আঘাত না করেই নিরাপদ দূরত্বে রাখে। এবার জানবো আল্ট্রাসনিক ডগ রিপেলার সম্পর্কে। আল্ট্রাসনিক ডগ রিপেলার সবচেয়ে জনপ্রিয় একটি রিপেলার। এটি ছোট একটি ডিভাইস, দেখতে অনেকটা টর্চ বা রিমোটের মতো। বাটনে চাপ দিলে এটি 20 থেকে 25 কিলো হার্টজ ফ্রিকোয়েন্সির একটি শব্দ ছাড়ে। এ শব্দ শুনে কুকুর চমকে ওঠে এবং অনেক সময় ভয় পেয়ে সরে যায়। এই যন্ত্র মানুষের শরীর বা কানে কোনো ক্ষতি করে না। এটি পরিবেশ বান্ধব, ছোট এবং সহজে বহনযোগ্য। অনেকেই এটি ব্যাগে বা পকেটে রাখেন। বিশেষ করে নারীদের জন্য এটি একটি নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে। উদাহরণস্বরূপ, আপনি হেঁটে যাচ্ছেন রাতে, হঠাৎ এক কুকুর সামনে এসে দাঁড়ালো। আপনি ডিভাইসটি বের করে বাটনে চাপ দিলেন, তারপর কুকুরটি কান ঝাঁকিয়ে দূরে সরে গেল। এভাবেই কাজ করে এই ছোট্ট যন্ত্র। এবার জানব অন্যান্য ধরনের রিপেলার সম্পর্কে। ১. Pepper spray.
এটি খুবই শক্তিশালী। কুকুরের চোখে বা মুখে পড়লে জ্বালা পোড়া করে এবং কুকুর দ্রুত সরে যায়। তবে এটি একটু বেশি আগ্রাসী, তাই শুধুমাত্র হিংস্র কুকুরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য। 2, dog whistle. এটি বিশেষভাবে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। এই বাঁশি থেকে যে শব্দ আসে তা কুকুর বুঝতে পারে এবং নির্দিষ্ট নির্দেশে সাড়া দেয়। 3, স্টিক বা লাঠি। অনেক সময় দেখা গেছে হাতে একটি ছড়ি থাকলেই কুকুর কাছে আসে না, তারা চোখে দেখে ভয় পায়। তবে মনে রাখবেন, এটা আঘাত করার জন্য নয়, কেবল ভয় দেখানোর জন্য। প্রিয় দর্শক, তাহলে প্রশ্ন হলো, এত কিছুর মধ্যে কোনটি সবচেয়ে ভালো? আমাদের মতে যারা রাস্তায় চলাচল করেন তাদের জন্য আল্ট্রাসনিক রিপেলার সবচেয়ে কার্যকর, কারণ এটা সহজে ব্যবহার করা যায়, কম দামে পাওয়া যায় এবং কুকুরকে আঘাত না করে দূরে সরে রাখা যায়। পিপার স্প্রে ভালো হলেও বিপজ্জনক এবং নিষ্ঠুরও হতে পারে। Dog হুইসেল বেশি কাজে লাগে প্রশিক্ষণের ক্ষেত্রে। এবার জানব এই রিপেলারগুলো কোথায় পাবেন। আপনি যদি বাংলাদেশে এই যন্ত্রটি কিনতে চান তাহলে যেতে পারেন দারাজ, আজকের ডিল কিংবা ফেসবুক মার্কেট প্লেসে। অনলাইনে লিখে সার্চ করুন আল্ট্রাসনিক dog repeller in Bangladesh. সাধারণত এর দাম পড়ে 300 থেকে 1000 টাকার মধ্যে। প্রিয় দর্শক, dog রিপেলার কোনো হিংস্র অস্ত্র নয়, এটি আত্মরক্ষার একটি নিরাপদ উপায়। সবচেয়ে বড় কথা, এটি কুকুরকে আঘাত করে না, শুধু তাদের বিরক্ত করে। আপনার নিরাপত্তা আপনার হাতে, তাই রাতে চলাফেরা হোক কিংবা বাগানে কাজ, এই ছোট্ট ডিভাইসটি আপনার সাথী হতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বিষয় নিয়ে আবার হাজির হব খুব শীঘ্রই। ভালো থাকুন, নিরাপদে থাকুন।